মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নুরানি নাজেরা হিফজ ও জেনারেল শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান জামিয়া আব্বাসিয়া মহিলা মাদ্রাসা। আমাদের ঠিকানা বড়ইবাড়ি, পূর্বপাড়া, সরাইল। জামিয়া আব্বাসিয়া মহিলা মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, আদর্শ হিফজুল কোরআন বিভাগ এবং কিতাব বিভাগে জামাতে আওয়াল থেকে তাকমিল দাওরায়ে হাদিস পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জামিয়া আব্বাসিয়া মহিলা মাদ্রাসায়, বড়ইবাড়ি, পূর্বপাড়া, সরাইল।
লেখা পড়া শিখব পড়ো।
জামিয়া আব্বাসিয়া মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: কোরআন ও সুন্নাহের ভিত্তিতে পরিচালিত, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, শরিয়া ভিত্তিক খাস পর্দার সহিত থাকার সুব্যবস্থা, আবাসিক শিক্ষার্থীদের জন্য রুচিসম্মত উন্নত খাবার পরিবেশন, লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। জামিয়া আব্বাসিয়া মহিলা মাদ্রাসা কোমলমতি ছাত্রীদের মাতৃ স্নেহে পাঠদান, ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি সমান গুরুত্ব প্রদান। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের মেয়েকে হাফেজা আলেমা বানাতে চান? আপনি কি আপনার মেয়েকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আপনার সন্তানের দ্বীনি ও আধুনিক শিক্ষাদানে নির্ভরযোগ্য অনন্য প্রতিষ্ঠান জামিয়া আব্বাসিয়া মহিলা মাদ্রাসা, বড়ইবাড়ি, পূর্বপাড়া, সরাইল।
আলিফ বাতাসা শিখবে কে তার রব।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তি করার পূর্বে আমাদের প্রতিষ্ঠানটি একবার পরিদর্শন করার জন্য অনুরোধ রইল। সার্বিক ব্যবস্থাপনায় হাফেজ মাওলানা মোহাম্মদ নাজমুল হাসান। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one seven one two nine eight three one six one. আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক জামিয়া আব্বাসিয়া মহিলা মাদ্রাসা থেকেই।